সম্মানিত প্রিয় সিনেমা দর্শক, শ্রোতা, ভাই এবং বন্ধুদের জানাচ্ছি, কাটাখালী রাজতিলক সিনেমায় জানেন আগামীকাল থেকে চলবে একটি Hindi movie, super the top sentimental the movie, আপনাদের প্রিয় কাটাখালী রাজতিলক সিনেমায় অ্যানিমেল। অ্যানিমেল ছবিতে অভিনয় করলেন রণবীর কাপুর, রেশমিকা, অনিল কাপুর এবং ববি দেওল এবং আরও অনেকে। দেখবেন কাটাখালীর রাজতিলক সিনেমায় একটি সুন্দর বিনোদন movie Animal. Animal show time লক্ষ্য করবেন, প্রতিদিন চারটি করে শো। স্পেশাল শো সময় দুপুর 12:30, ম্যাটিনি শো বিকেল 3:30, ইভিনিং শো সন্ধ্যা 6:30 এবং নাইট শো রাত্রি 9টা। দেখুন, একটি বড় পর্দায় দেখবেন একটি হিন্দি ছবি অ্যানিমেল। রণবীর কাপুর, অনিল কাপুর, ববি দেওল, রেশমিকা এদেরকে নিয়েই একটি দারুণ সেন্টিমেন্টাল নির্মাণ করলেন অ্যানিমেল। অ্যানিমেল ছবিটি কাটাখালী রাজতিলক সিনেমায় আপনারা সবাই মিলে দেখবেন। আপনি এবং আপনার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন তো কাটাখালী রাজতিলক সিনেমায়? জি হ্যাঁ, আগামীকাল দিন শুক্রবার ছুটির অবসরে আপনিও আপনার কর্মব্যস্ততার মাঝেও একটুখানি সময় করে দেখবেন একটি international the movie, only one Animal. Animal ছবিটি দেখবেন কাটাখালী রাজতিলক সিনেমায়। শ্রোতা বন্ধুরা, জানাচ্ছি আপনাদের সবাইকে welcome. আর <laughs> সুন্দর মিষ্টিতম নাম অ্যানিমেল, মনের অ্যানিমেল, ভালোবাসার অ্যানিমেল। কাটাখালী রাজতিলক সিনেমায় সুন্দর বিনোদন মুভি অ্যান্ড অ্যানিমেল দেখুন আপনারা সবাই মিলে। ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল শুক্রবার থেকে চলবে অ্যানিমেল, অ্যানিমেল, অ্যানিমেল।